এখন সবাই আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ
মানে আপনার এই চল্লিশ পঞ্চাশ বছর পর আপনার এই স্বপ্ন এখন বাস্তবায়ন হচ্ছে।
বাস্তবে হয়েছে, মানে হইতেছে, এটাই আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমরা দীর্ঘ দোয়া করি। এখনো অনেক
আসসালামু আলাইকুম, ইসরা গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি এখন আছি সন্দ্বীপ শহরের খুব কাছেই, মৌলভী শামসুল হুদা সড়কের পাশে। তো এখানে একজন আঙ্কেল, আমার বাবা বয়সী হবেন, তো উনি দীর্ঘ সময় আবুধাবিতে ছিলেন। তো এখন ওনার দেশে অর্থাৎ ওনার গ্রামের বাড়ি হচ্ছে সন্দ্বীপ, জন্মস্থান সন্দ্বীপ।
হ্যাঁ সন্দেহ।
তো ওইখানে উনি থাকেন। তো ওনার কাছ থেকে আমরা চল্লিশ বছর আগে এখানকার কি অবস্থা ছিল সেটা জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি? কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মোহাম্মদ আবুল কাশেম।
আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল, এটা সম্বন্ধে যদি বলেন, বিশ তিরিশ বছর আগে এই যে আপনার বলেন যে বাড়ি হচ্ছে আপনার এখানে
এইখানে মানে অল্প উত্তর সাইডে, উত্তর জি।
উত্তর সাইডে, তো এখানকার অবস্থা কি ছিল আগে?
যে অবস্থা মানে খুব মানে দুর্বল ছিল, মানে আপনার মানুষের ক্ষেত খামার মানে আচ্ছা করতো, মানে হাটে বাজারে যেতে বহু কষ্ট হইতো। কিন্তু কষ্ট হইতো যেহেতু আপনার আলে আলে মানে ছোটো ছোটো মানে আপনার ওই জমিনের আল ছিল, আলে দিয়ে চলাফেরা করতেন। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি মনে করেন কারেন্ট আসছে এবং হয়তো এই রোডটা মানে মূল সংসদ সড়ক অনেক দিনের কিন্তু মানে এটা চেষ্টা করতেছি, কিন্তু কিছুতে কিছু কাজ হয়নি। তো এখন
তা আপনারা বাজার করার জন্য কোথায় যাইতেন?
আমরা দক্ষিণ দিয়ে উত্তর দিয়ে একটা মানে ইয়ে আছে আমাদের, ওই একটা নাজিরহাট মানে বলে, তো ওইখানে বাজার করতাম যাইতাম আমার বাপ চাচারা ওইখানে যাইতাম।
হুম হুম জি
মানে
জি কাকা, বলতেছিলেন যে আপনারা বাজার সদাই কোথায় করতেন আপনারা?
মানে এখান দিয়ে আমাদের একটা বাজার আছে নাজিরহাট বলি নাম, নাজিরহাট।
নাজিরহাট। আচ্ছা আচ্ছা
নাজিরহাটে আমরা মানে বাজার করতাম, মানে বাপ চাচারা করতো, ওরা যাইতে যে কত কষ্ট, যে এই কষ্টের কোনো শেষ ছিল না। তো ওদের মানে আইমা হয়নি, তো আমাদের আইমা এখন শেষ প্রান্তে যায়। আমরা এই জিনিসটা দেখতেছি পাইতেছি, আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা।
বা এখানে আমরা তো দোয়া করি না।
তা এখানে কতটা ইয়া পরিবার আছে বা কতটা ঘর আছে?
ওখান দিয়ে আমরা এখান দিয়ে সপরিবার মানে প্রায় পঁচিশ থেকে তিরিশ, এই সাইডে মানে কম, এই সাইডে সে ওই সাইডে মানে তিরিশ চল্লিশ জন মানে পরিবারের খুব মানে দুর্ভিক্ষ, মানে খুব একটা কষ্ট হয়ে যাচ্ছে রোডের রোড ঘাটের জন্য।
হুম জি।
তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত এখন আপনাদের মানে আশা মানে সহযোগিতা মানে আমরা আশা করি আল্লাহ দিলে আমাদের ভবিষ্যৎ জীবনের ইয়েটা মানে ইয়ে পাইতেছি পামু। এবং আমরা মসজিদে যাইতে মানে একটু আমার থেকে মসজিদ দূর, শুধু রোডের কাদা রোডের জন্যে রাস্তার জন্য
এখন রাস্তাটা হয়ে গেলে আপনার এই কষ্টটা থাকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মানে থাকবে না, আল্লাহ রহমত ইনশাল্লাহ। আমরা সবার কাছে মানে দোয়া করি যে হয়তো সবার জন্য দোয়া করি যারা এই প্রতিষ্ঠানে এই ইয়ে করছেন করতেছেন।
বিশেষ করে আপনার যেমন আপনাদের এমপি সাহেব মিতা সাহেব প্লাস হচ্ছে এখানকার যে মেয়র স্যার আছেন তাদের জন্য কিছু বলেন।
হ্যাঁ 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 ওনাদের মানে সহযোগিতা আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আমরা এই জিনিসটা পাইতেছি, আল্লাহর রহমত। অনেক জিনিস তো কষ্ট করতেছি এখন
জি। আর এটা হচ্ছে আপনার আইইউজিআইপি প্রজেক্ট, আপনার এডিবি এবং এএফডি এবং বাংলাদেশ সরকার মিলে এই কাজগুলো করা হচ্ছে আর কি।
আলহামদুলিল্লাহ।
তো সবার জন্য ইনশাআল্লাহ দোয়া রাখবো।
ইনশাল্লাহ
আর আমরা যারা ফিল্ডে আছি, হুম, জি
আপনাদের জন্য আমরা নিত্য দোয়া করি। যে যে কষ্ট মানে এই স্থানীয় লোকেরা করতেছে যেটা বলার মতো নেই।
জি,
ইনশাল্লাহ দীর্ঘ মানে জীবন আপনাদের মানে হয়তো আল্লাহ রহমত করুক আপনাদের এই প্রতিষ্ঠানে এই রোডটা এইভাবে।
মানে আপনারা কোন সময় চিন্তা করছিলেন যে এরকম রাস্তা হবে এখানে?
না, এরকম চিন্তা হয় নাই, চিন্তা ভাবনা হয় নাই।
হুম,
মনে করেন আমরা চলতেছি মানে স্বাভাবিক এই রোডে মানে
চলাফেরা মাটির কাঁচা রাস্তা ছিল, তাই তো?
ছিল মানে পুরা।
এরকম ছোট আইল যেটা আমরা বলি আর কি, দুই দুই ক্ষেতের মাঝখানে যে আইল, ওইটা দিয়ে আপনার চলাফেরা করতেন।
জি জি হ্যাঁ, চলাফেরা করতে এরকম আর ছিল মানে কাদামাটি ছিল, খুব কষ্ট করে মানে চলাফেরা করতাম, করছি চলছি।
হ্যাঁ হ্যাঁ, জি।
কিন্তু এখন সবাই আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ
মানে আপনার এই চল্লিশ পঞ্চাশ বছর পর আপনার এই স্বপ্ন এখন বাস্তবায়ন হচ্ছে।
বাস্তবে হয়েছে মানে হইতেছে, এটাই আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমরা দীর্ঘ দোয়া করি। এখনো অনেক লোক মসজিদে যাওয়ার জন্য ইয়ে যাওয়ার জন্য এটি মির্জা সাহেবের মানে হচ্ছে বাপের অবদান একটা হাই স্কুল, এই জিনিসটা মানে আপনার হয়েছে।
হুম হুম
কিন্তু ছাত্ররা মানে সবাই চলে যেতেছে, কিন্তু বহুত কষ্ট করে যাইতো, পানি পার হইতো, যাইতে পারতো না, পানি আপনার হ্যাঁ চলে আসতো এক মাজা হাঁটু তো এক মাজা পানি যেত।
পার হচ্ছে, হুম, চলে আসতো হাঁটু পানি। আচ্ছা আঙ্কেল, এখানে একানব্বই সে বন্যা হয়েছে, ওটা সম্বন্ধে কিছু বলেন। আপনি ছিলেন, দেখছিলেন
একানব্বই বন্যাতে আমি আসলে ইয়েতে ছিলাম, আমি ডুবাইতে ছিলাম তৎকালীন।
দেশে? কোথায় ছিলেন? হ্যাঁ,
তো আমি শুনছি আর কি, দেখছি আমাদের ফ্যামিলিদের মানে ইয়েদের খুব
হুম, আমি শুনছিলাম যে ওরা দশ পনেরো ফিট এরকম হাইটে পানি উঠছিল।
পানি তো মানে যেভাবে মানে বিশ তিরিশ ফুট উঠছেন, বিশ ফুট মানে বিশ থেকে তিরিশ ফুট এখানে উঠুন, এখানে আস্তে আস্তে আপনার পাঁচ ফুট পাঁচ ফুট হয়ে গেছে, পাঁচ ফুট চার ফুট।
এখানে পানি কতটুকু উঠছিল? এখানে পাঁচ ছয় ফিট। তাইলে তখন আপনি গরু বাছুর মানুষ বাচ্চারা কি করছে তারা?
এগুলো ওই টাইমে আপনার মানে এগুলো কেউ গাড়ির উপরে আশ্রয় নিছি,
হ্যাঁ, এটা কি আপনি হঠাৎ করে চলে আসছে নাকি আসতেছে দুই একদিন দুইটা পানি আসতেছে এরকম ধীরে ধীরে আসছে?
আস্তে আস্তে ধীরে ধীরে আসছে, ধীরে ধীরে আসছে, হঠাৎ করে আসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জিনিসটা মানে আপনার হঠাৎ করে আসে না, হঠাৎ করে আসলে মানুষ আরো ক্ষয়ক্ষতি হইতো।
হ্যাঁ,
বর্তমানে মনে করেন পানি খুব উঁচু হয়ে এদিকে
হুম, মানে আপনারা বুঝতেছেন যে পানি হাইট বাড়তেছে, আপনারা এরকম কাঠ বাঁশ দিয়ে আপনারা ইয়া তৈরি করছেন
বাড়তেছে, হ্যাঁ মানে কিছু কেউ একতলার উপরে দুতলার উপরে চলে গেছে, আশ্রয় নিছে, ওইভাবে আশ্রয় নিছে।
করছেন হ্যাঁ,
কিন্তু কেউ কেউ মানে গাড়ির চারের লোকের বেশি ক্ষয়ক্ষতি হয়েছে।
কষ্ট,
আমাদের ভিতর থেকে কম হয়েছে পানি, আস্তে আস্তে এদিকে কিছু দমন হয়ে গেছে বাড়ার বাড়ার দিকে।
হুম। তো একানব্বইয়ের পরে কি আর কোনো এরকম কোনো জলোচ্ছ্বাস বা বন্যা হয়েছে কিনা?
না, জলোচ্ছ্বাস এরকম হয়নি, এরকম বড় আকারে কিছু হয়নি,
এবার হয় নাই। এখন তো আলহামদুলিল্লাহ আপনাদের সন্দ্বীপে পুরোটাই বাদ হয়ে গেছে।
বাদ হয়ে গেছে। হ্যাঁ, এখন ইনশাল্লাহ বাদ হয়ে গেছে।
হুম,
বর্তমানে এখন মানুষ খুব সুখ সুখ শান্তিতে বসবাস করতেছে এই বাদের কারণে।
যাক, ঠিক আছে, দোয়া রাখেন ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।